আলাইকুম, নরসিংদীর লটকনের রাজ্যে সবাইকে স্বাগতম। এখন আছি আমি শিবপুর উপজেলার একটা লটকন বাগানে। আসলে এর আগে আমের বাগানে যায় যে ফিল পাইছি, আমার কাছে মনে হইতেছে যে লটকনের যেই এই যে মানে পরিবেশ, মানে কি যে পরিবেশ, আপনারা জাস্ট একটু দেখেন, মানে অসাধারণ। আপনারা অবশ্যই হচ্ছে যারা নরসিংদীর এদিকে আসবেন লটকন বাগানে অবশ্যই পারমিশন নিতে হবে। এটা কেন আমি জানি না, যদিও আমরা যারা দেখতে আসবো হয়তো ছিঁড়াছিঁড়ি অনেকেই করতে পারে, যার কারণে সবাই বলে যে পারমিশন যদি দেয় মালিক তাহলে হচ্ছে আপনি বাগানের ভিতরে ঢুকে ভিডিও ছবি টবি যাই করেন করতে পারবেন। মানে এত অন্যরকম একটা ভালো লাগা যে কাজ করতেছে, ট্রাস্ট মি অন this, মানে অন্যরকম। মানে প্রত্যেকটা জায়গায় শিরায় উপশিরায় মনে হইতেছে যে লটকনের মানে কি যে একটা পরিবেশ, ঠিক আছে। যদিও আমার ছিটটা মানা করছে, একটা একটাই খাওয়া যাবে, ঠিক আছে, খুবই সুন্দর। এদিকে আসো, এই জায়গায় আসো, অন্যরকম এক সৌন্দর্য। এরকম অনেক গাছ আছে এবং ভিতরে এত গাছ, যার কারণে হচ্ছে যে আপনার লাইট ঢুকার চান্সটা খুবই কম। তারপরেও মানে নিজের চোখে না দেখলে আসলে সম্ভব না। খুবই সবচেয়ে সহজ উপায় হচ্ছে যে আপনি নরসিংদীর শিবপুর উপজেলার ওখানে যদি বাস থেকে নামেন, যেখান থেকে আসেন সেই জায়গা থেকে হচ্ছে জাস্ট অটোওয়ালা বা সিএনজিওয়ালা যারা আছে বললে জনপ্রতি বিশ থেকে পঁচিশ টাকার ভিতরে আপনার হচ্ছে যে লটকন বাগানের যে এরিয়া এরিয়া ঢুকাই দিবে। এরপর আপনি মন মতো হচ্ছে যে ভিতর পর্যন্ত আসতে পারবেন, এসে হচ্ছে যে লটকন দেখেন। আর যদি পাকা থাকে, যেমন এখনো সব গাছে পাকা ধরে নাই, কিছু কিছু গাছ আছে যেগুলোতে পাকার এখনো কিছু টাইম আছে, তারা হচ্ছে যে মালিকের সাথে কথাবার্তা বলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে আশা করি আপনারা লটকন সবাই কিনতে পারবেন। একটা বিসমিল্লাহ করে জাস্ট যেহেতু আসছি, একটা আসলে খাওয়া উচিত এই জিনিসটা। দেখেন মানে জোস একটা জিনিস, জোস। হুম, মধু মধু।